এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে খরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে ভাসাই বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি এত সোনা মূর ছড়াইয়া দিল কারা সোনালি ওষার সোনা মুখ তার আমার নয়নি ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ও পথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাব মরে তামাশা করিত শত এমনি করিয়া জানি কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাছে হারা হয়ে বাপের বাড়িতে কালে আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা শলার হাটে তরমুজ বেঁচে দু পয়সা করে দেরি পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না তেরি দেড় পয়সার তামাক এবং বাজন লইয়া গাতে গাঁতে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাতে হেসো না হেসো না শোনো দাদু সেই তামাক বাজন পেয়ে দাদি তোমার কত খুশি হতো দেখিতে যদি চেয়ে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিনই পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথায় কেতে মরি আঁখি চলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হয় কবরে দেশেতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালায় হাত জোর করে মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে ধরেছি। সেই চলে গেছে ছাড়ি শত কাপড়ের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারাতিন রাত জাগি এই বুড় হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া কত সোনা মুখ দাওয়ারি চোখের জলে মাটির আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগাই বুক আয় আয় দাদু গলা গলি ধরি যদি হয় সুখ এইখানে তোর বাপচি ঘুমায় এইখানে তোর বা কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকে আমার শরীর আজ কি যে করে থাকি থাকি ঘরের বেছেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গড়ের কাফড়ে সাজায় তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজারের মোর কোথা যাও দাদু তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল দু হাতে জড়াই ধরি তোমার বাই যে কতই কাঁদিত গাছের পাতারা সেই বেদনায় বন পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো বাট খানে ভরে পথ দিয়া যেতে গেউ পথিকেরা চোখ যাইত চরণে তাদের কাঁদিয়া উঠিত পাতার আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহে হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়াই ধরিয়া কাঁদি তোমার মা চোখের চলের গহীন সায়রে ডুবাই সকল গা উদাসীন সেই পল্লী বালার নয়নের জল বুঝে কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজে তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল অভাগিনী আপনি পড়িল মরণ বিশের তাজ মরিবার কালে তোর কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফুটাই ফুটাই দুইটি গন্ড ভিজাই নয়ন জলে কিচানে জানি করে গেল তরে মরণ ব্যথার ছলে খড় পরে মরে ডাকিয়া কহিল আবার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বাই সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা বরে নাকো যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লোটায় পড়েছে গায়ে জোনাকে মেয়েরা সারা রাত জাগে জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নূপুর কত যেন বেশি ভালো হাত জোর করে দোয়া মাং দাদু খোদা আয় করিও আজকে আমার বাপ ও মায় এইখানে তোর বুজির কবর পুরীর মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজিতের ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত বাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে শত যে বাড়িত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যাই মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার কি ছাড়িয়া দিতে অনেক সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনামুগ মলিন হয়েছে ফুটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি বাপের বায়ের কবরে বসিয়া কাঁদিয়া তো দিন কে জানি তো হায় তাহারও পরা নেই বাজিবে বরণ বীর কে জানি পচানো জড়িতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে দিয়েছি দেখে দাদু ধীরে ব্যথা তোরা সেই হতভাগে রে বাসে নাই কেহ ভালো কবর তাহার জড়াই রয়েছে বুনো ঘাস গুলি কালো বনের ঘঘুরা উহু উহু করে কেঁদে মরে পাতায় কেঁপে উঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দোয়া বাং দাদু আয় খোদা দয়াময় আমার বুজির তরিতে যেন গো ভেস্ত ভেস্তিবে হয় হেথায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রাম ধনু বুঝে নেমে এসেছিল ভেস্তের দাঁড় বেয়ে ছোট বয়সে বাইরে হারাই কি জানে ভাবি তো সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল এ তো কত ব্যথা ফুলের মতন মুখ খানি তার দেখিতাম চেয়ে। তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে বুকেতে তাহারে জড়াই ধরিয়া কেঁদে হইতাম সারা রোগীর সাঁঝেড়ে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেল গজনার হাটে তাহার ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লোটায় পথের পরে সেই সোনামুখ গুলগাল হাত সকল কেমন আছে সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোষ না কো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে খুঁড়ি ত্যাগ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ফেস্ত আমার ঘুমাই কিসের চলে ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লোটায় পড়িতে বড় সাত আজ জাগে মজিতে হইতে আজান হাঁকিছে বড় শকরুন সুর মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর জোর হাত দাদু মোনাজাত কর আই খোদা রহমান ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ